কোথাও একটা ছোট্ট পুকুর দেখলে মনে মনে আমরা অনেকেই ভেবে ফেলি যে এইটুকু তো একটা পুকুর, এর গভীরতা আর কতটাই বা হবে। তবে জানো তো, ডাঙায় দাঁড়িয়ে থেকে কখনো জলের গভীরতা জানা যায় না। জলের গভীরতা জানতে গেলে ডাঙায় দাঁড়িয়ে না থেকে জলে নামতে হবে। মানুষের ক্ষেত্রেও ঠিক একই রকম। আমরা দূর থেকে একটা মানুষকে দেখি, সোশ্যাল মিডিয়ায় তার কিছু ছবি পোস্ট করা বা কোনো ভিডিও পোস্ট করা দেখে ভাবি, দেখো এই মানুষটা কি সুন্দর না হাসি খুশি আছে, ভালোই তো আছে, এর মনে কিসের কষ্ট কিসের দুঃখ। আসলে সেটা না, কোনো মানুষকে জানতে গেলে বুঝতে গেলে তাকে পড়ে দেখতে হয়, তবেই তুমি সেই মানুষটাকে চিনতে পারবে। একটা মানুষের সাথে না মিশলে কখনোই বোঝা যায় না তার স্বভাব কেমন, সেই মানুষটা কেমন মনের মানুষ। আর জানো তো, আমাদের আশেপাশে কিছু মানুষ আছে যারা আমাদেরকে না চেনে, না জেনে, না বুঝে আমাদের সম্বন্ধে অনেক কথা, অনেক এই কান ওই কান করে বেড়ায়, অনেক কিছু বলে বেড়ায়। আদেও আমরা সেগুলো নয়। ছোটোবেলা থেকে এরকম ঘটনা আমার সাথে অনেকবারই ঘটেছে। সেই কারণে এখন আমার আশেপাশে আর মানুষ অত ভালো লাগে না, আমি একা থাকতেই বেশি ভালোবাসি। ওই যে কথায় আছে না, বোবার কোনো শত্রু নেই, সেই কারণে আমি বোবা হয়েই থাকি। আমার অত কথা বলতে ভালো লাগে না। আমার মনে হয় সার্কেল যত ছোট হবে ততই মানুষ ভালো থাকবে। আর পিছনে আলোচনা করা তো সেটা তো করবেই। দেখো, ভগবানকেও মানুষ ছাড়ে না। ভগবান যদি একটা আমাদের জীবনে, কারোর জীবনে ধরো কোনো খারাপ কিছু ঘটলো, তো সেখানে ভগবানকেই দোষ দিতে মানুষ ছাড়ে না। তো সেখানে আমি তো মানুষ, তাই না? হ্যাঁ, তবে হাতে গোনা কয়েকজন মানুষ আছেন যাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে। অনেকে আমার চেনা পরিচিতও আছে, খুবই কম। আর অচেনা মানুষও কিছু আছে যাদের সাথে এখনও আমার দেখা হয়নি। অচেনা বলতে দেখিনি এখনও চোখে, তবে তাদের সাথে কথা বলতে আমার ভালো লাগে। একটা জিনিস খেয়াল করবে, আমি যেটা করেছি, তোমার চারিপাশে যখন একজন কিছু সাকসেসফুল মানুষ থাকবে না, যখন তারা তাদের স্ট্রাগলের গল্প বলবে বা তাদের সাকসেস দেখবে তোমরা নিজের চোখে, তখন তোমরাও সেখান থেকে মোটিভেট হবে। তখন তোমাদের মনে হবে এই মানুষটা পেরেছে, আমি কেন পারবো না। তাদের থেকে অনেক কিছু শেখার আছে। আমাদের চারপাশে আমরা যেরকম মানুষজন, যেরকম একটা সার্কেল তৈরি করি, তো আমরা ধীরে ধীরে দেখবে সেরকমই হয়ে যায়। আমরা যদি পজিটিভ মানুষজনের সাথে থাকি, তো তারা দেখবে সবসময় ভালো কথা বলবে, তোমাকে ভালো বুদ্ধি দেবে। আর তো যদি কিছু নেগেটিভ মানুষজনকে তোমার চারপাশে রাখো, তাহলে তারা তোমাকে কখনোই ভালো কথা তো বলবেই না, উল্টে বলবে তুই এটা পারবি না, তোর দ্বারা এটা হবে না। তো আমার মনে হয় যে চারিপাশে এরকম মানুষজন রাখা উচিত, এরকম একটা সার্কেল তৈরি করা উচিত যারা সাকসেসফুল, যারা নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে, পরচর্চা পরনিন্দা এই সমস্ত করার তাদের সময়ই নেই। আচ্ছা, এইটা হয়তো আমার শেষ vlog, আমি এখন আর তোমাদেরকে vlog দিতে পারবো না।
এই ভ্লগটা হয়তো
কারণটা বলছি, সঙ্গে থাকো, একটু পরে সবটা জানতে পারবে।
অনেকটাই হয়েছে, এটা আমি রেখেছি রাতের জন্য, আর বেশিটা নিয়ে নিয়েছি।
ওই বাড়িতে নিয়ে যাবো বলে, যার জন্য সকাল সকাল উঠে আমার রান্না করা। তো এইখানে নিয়ে নিয়েছি, আর এই হাঁড়িটার মধ্যে রেখে দিয়েছি, এটা রাত্রেবেলা আমাদের হয়ে যাবে। বিড়াল ঢুকছে তো চারিদিক থেকে, আর ছোটো ছোটো বাচ্চা তো ওরা ঢুকে যাচ্ছে যেখান সেখান থেকে। আর এর মধ্যে হচ্ছে ভাত নিয়েছি, কালকে রাতে ভাত ছিল, এই যে রান্না করেছিলাম রাত্রেবেলা। হঠাৎ করেই মনে হলো যেন যাই, ওই জন্যই আর কি সব মানে কিছু ঠিক করা ছিল না। নিয়ে যাওয়া যাবে এভাবে? ঠিক করে আটকে না নিলে পড়ে যাবে, তাই খুলে যাচ্ছে বারবার করে। এইভাবেই নিয়ে যেতে হবে। বানুকে খেতে দিয়ে দিয়েছি। ভাবছি ওই বাড়িতে গিয়ে স্নান করবো, জানো তো আজকে একদম মেঘলা হয়ে আছে আকাশটা, মনে হচ্ছে বৃষ্টি হবে। ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, আর রোদ তো একটু, আমার মনে হচ্ছে আবার জ্বর আসবে। মানে কিরকম শরীরটা একটু মানে কিরম হয় না জ্বর আসার আগে সেরকম হচ্ছে, দুর্বল দুর্বল লাগছে। জ্বরটা পুরোপুরি ভালো হয়ে গেছিলো, সকাল থেকে মানে কিরকম একটু লাগছে শরীরটা, মনে হচ্ছে জ্বর জ্বর আসবে, ভালো লাগছিল না আজকে। ওই জন্য ভাবলাম যাই বিকেলবেলা চলে আসবো। এই ব্যাগটার মধ্যে সব নিয়ে নিয়েছি, চলো যাই। আমার কয়েকদিন ধরে কিছু ভালো লাগছে না, মাঝে মাঝে হয় না আমাদের যেরকম মানে কিছুই ভালো লাগে না, তো সেরকম হচ্ছে আর কি, কিছু ভালো লাগছে না। তো ওই জন্য ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, বিকেলবেলা চলে আসবো ঘরে। চলো। ও বাবা, গেটে তালা দিইনি আমি, উফ পায়ে প্রচণ্ড ব্যথা, গেটে তালা দেওয়া হয়নি। চাবি কোথায়?
একদম মেঘলা, মনে হচ্ছে যেন বর্ষাকাল। সকালবেলা টিনটিনকে ভাত দিয়েছি, ওই চিংড়ি মাছ দিয়ে কালকে চচ্চড়ি করেছিলাম, ওটা দিয়ে ভাত দিয়েছি। ভাতটা একটু খাইনি, কতটা ভাত নষ্ট করলো জানো। কি জানে, হয়তো পেট ভরা, কোনো বেড়াল দেখতে পেলে খেয়ে নিত, বেড়ালও দেখেনি, এখানে ভাতটা পড়ে আছে। ভাত নষ্ট করতে একদম ভালো লাগে না। সেদিনকার দই দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, তাও খাইনি, আজকে চিংড়ি মাছ দিয়েও খেলো না, কি জানি কি হয়েছে। চলো যাওয়া যাক, আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি একদমই ভালো নেই, বলছি একটু পরে। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এটা হয়তো আমার শেষ vlog। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানিয়েছো যে তুমি vlog কেন দিচ্ছ না, চিন্তায় আছি। তো তোমাদেরকে জানানোর জন্য আজকে ভ্লগটা আমি আনলাম। আর এই ভ্লগটা কিন্তু একদিনের vlog না। এইটা যেটা তোমরা দেখছো, এই কি বলে এটাকে, রসবড়া বানিয়েছিলাম। রসবড়াটা তোমরা অনেক আগেই দেখে নিয়েছো। তো এটা মনে হচ্ছে 10-12 দিন কি হপ্তাখানেক আরও বেশি হবে মনে হয় আমি এটা বানিয়েছিলাম, ভুলে গেছি, আমার মনে নেই। তো ভ্লগটা ছিল, এডিট করে উঠতে পারছিলাম না আমি। আজকেও আমি অনেক কষ্টে এডিট করেছি। তো এই ভ্লগটা আর আগে যেটা তোমরা দেখলে প্রথম সকালবেলা পালং শাকের তরকারি করছিলাম, তো ওইটা হচ্ছে 5-6 দিন আগের vlog। তো আমি সমস্ত ওই দুটো ভ্লগই আমার কাছে ছিল, আর এই কয়েকদিন যাবৎ আমি কোনো vlog করিনি। তো যেই ভ্লগটা আমার কাছে ছিল ওইটাই জুড়ে জাড়ে তোমাদেরকে আজকে আমি দিলাম। জানাতে আসলাম তোমাদেরকে যে এই কয়েকদিন তোমরা vlog পাবে না, তোমরা চিন্তা করছিলে, আর তোমাদেরকে জানানোটা আমার উচিত ছিল কিন্তু হয়ে ওঠেনি। তো সেই জন্য আর কি এই ভ্লগটা আমি নিয়ে আসলাম। আমি কবে vlog দিতে পারবো কি না এখন আমি জানি না, বলতে পারছি না। আদৌ vlog দিতে পারবো কি না তাও জানি না। তবে এইটুকু তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি একদমই ভালো নেই। ভালো নেই বলতে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, কী হয়েছে সেটাও বলছি। তো এখানে আমি সেদিনে হচ্ছে ডালের বড়া করছিলাম, সন্ধ্যে থেকে ভ্লগটা শুরু করেছিলাম আর তারপরে আর শেষ করতে পারিনি। তো ভ্লগটা ওইভাবেই পড়েছিল, তো ওই জন্য এই ভ্লগের সাথে আমি অ্যাড করে দিলাম। আর এখানে বিউলির ডাল আর হচ্ছে মুগ ডাল আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। দু রকম ডাল মিশিয়েছি যাতে করে বিউলির ডালটা দেখবে একটু রসবড়া করলে নরম হয়, গলে গলে যায়। আর মুগ ডালটা যেহেতু একটু শক্ত সেই জন্য দু রকম ডাল আমি মিশিয়ে রেখেছি, মিশিয়ে ভিজিয়েছিলাম। 100 গ্রাম 100 গ্রাম করে নিয়ে 100 গ্রাম বিউলির ডাল এনেছি, আর এখান থেকে সেই মাপেই আমি মুগ ডাল নিয়েছি। তো ভিজিয়ে রেখেছিলাম, আর বিকালবেলা উঠে ওটাকে একটু বেটে নিয়েছি অল্প অল্প করে জল দিয়ে। বেশি জল দিয়ে বাটলে ওটা কেমন মানে বড়াটা গোল গোল হয় না, তো ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে আর ডালটা বেটে নিয়েছি, তারপর ভালো করে ফেটিয়ে নিয়েছি। কারণ কি ডালটা যত ভালো করে ফেটানো হবে তত।
একটু ফোলা ফোলা হবে, রসগোল্লার মতো দেখতে আর স্পঞ্জি হবে, সেই কারণে ফেটাচ্ছিলাম, কিন্তু আমার হাতে যন্ত্রণা হচ্ছিলো, সেই জন্য আর কি আবার একটু একটু করে থেমে যাচ্ছিলাম।
এটা
বানিয়েছিলাম 10-12 কি 15 দিন মতো, মনে হয় 10-12 দিন হবে। তো তখন জয় ওই দোকান থেকে কিনে এনেছিল রসবড়া, আমার খেতে খুব ভালো লেগেছিলো। সেটা আরও মানে রসগোল্লার মতো একটু শক্ত শক্ত, জানি না কী দিয়ে বানানো ছিল। আর দুবার নিয়ে এসেছিলো, তো আমার বেশ ভালো লেগেছিলো। আর জয় বারবার করে বলছিল রসবড়ার কথা, সেই জন্য ওর জন্যই বানাচ্ছি। আমি মিষ্টি এরকম খুব একটা মিষ্টি খাই না, তবে এখন খাই। ওই নতুন করে রসগোল্লা, মাখা সন্দেশ, এগুলো আমি একটু খেতে ভালোবাসি। তবে এইটা বানাচ্ছিলাম জয়ের জন্য, আর মাকে দেবো বলে, আর বৌদিকেও একটু দেবো বলে। বৌদি সেবারে পিঠে দিয়ে গেল। আর রসবড়া বানাতে বানাতে তুলিকার সাথেও গল্প হচ্ছিলো, তো ভেবেছিলাম তুলিকাকেও দিয়ে আসবো, তো সেই জন্য আর কি এতগুলো করে আমি বানিয়েছি। আর এইপারে রস চাপিয়েছি। আমি এই রসবড়া কখনোই রান্না করিনি, প্রথমবার রান্না করছি। তো এদিকে রসটা চাপিয়েছি, দেখো অল্প চিনি দিয়ে আর মাপে জল দিয়ে রসটা চাপিয়েছি। আর এদিকে বড়াটাও ভেজে নিলাম। বড়াটা প্রথমে একটু দিয়ে দেখলাম যে হয়নি, ডুবে যাচ্ছে। যতক্ষণ তেলের উপর দিলে ভেসে না উঠছে ততক্ষণ পুরোপুরি হয়নি তেলটা গরম। তো তেলটা কাঁচা অবস্থায় আমি দিয়েছিলাম, ওই জন্য তুলে নিয়ে আবার নতুন করে আবার তেলটা গরম হওয়ার পরে তারপরে বড়াগুলো ভেজেছি এক এক করে। বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে ছোট্ট একটা হাঁড়িতে জল বসিয়েছিলাম, কিন্তু দেখছি জলটা কম হয়ে গেছিলো অনেকটা। এতগুলো বড়া তো এক থালা বড়া হবে আমি জানতাম না, আমার এই বিষয়ে কোনো আইডিয়া ছিল না। আমি কখনোই বলছি না তোমাদেরকে রস বড়া আমি করিনি, প্রথমবার করছি, তো সেই জন্য একটু ঘাবড়ে ঘাবড়ে করছি আর কি। জানি না কেমন হবে না হবে। তো অল্প চিনি দিয়েছিলাম, খুব একটা মিষ্টি হলে ভালো লাগে না। জয়ও খুব একটা মিষ্টি পছন্দ করে না, মানে মিষ্টি খায় কিন্তু সেটা অল্প মিষ্টি হলে ভালো হয়। তো ওই জন্য গামলাতে করে আরেকটু জল দিয়ে আমি বসিয়েছি, যাতে বড়াগুলো প্রত্যেকটা বড়া আর কি মানে ডুবে যায় আর কি, নয়তো ওই ছোট্ট হাঁড়ির মধ্যে না হচ্ছিলো না, জলটা কম দিয়ে ফেলেছিলাম। তো বড়া জলটা ফুটে উঠেছে। এবার জলটা ভালো করে ঠান্ডা না হওয়া পর্যন্ত তো বড়াগুলো দিতে পারবো না, নইলে পরে গলে যাবে। আর একটুখানি ওই যে সেবারে দিদি এসেছিলো, নতুন করে পায়েস করেছিলাম না, তো একটুখানি পাটালি আমি তুলে রেখেছিলাম আলাদা করে অল্প, খুব বেশি মিষ্টি দেবো না বলে, তো সেটা দিয়ে দিয়েছি জলের মধ্যে।
দেখো গুড়টা দেওয়াতে কি সুন্দর একটা কালার এসেছে, দেখো মনে হচ্ছে একদম নতুন গুড়ের মানে রস, এটা মানে যেরকম ঝোলা গুড় বিক্রি হয় সেরকম। কিন্তু আমি ভুলটা কি করেছি বুঝতে পারছি না। প্রথমে তো জল কম হলো, এক থালা বড়া হয়েছে, দেখো এক থালা পুরো বড়া। তো সেই ভেবে আমি জলটা একটু বেশি দিয়েছি যে বড়াতে হয়তো হবে না, কিন্তু হয়েছে কি অনেকক্ষণ ধরে ফুটেই যাচ্ছে ফুটেই যাচ্ছে, কোনো মানে চিপচিপে ভাবই আসছে না, মানে যেরকম রস হয়। কিন্তু মিষ্টি হয়েছে, খেতে ভালো হয়েছে, গন্ধও ভালো, এই যে এলাচ দিয়েছি কয়েকটা, তো সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু সেই যে রসের একটা ব্যাপার সেইটা আসছে দেখো পুরো জল মতো। বুঝে উঠতে পারছি না আর ফোটাবো কি না। এদিকে বেশি ফোটালে না এইগুলো মানে দিলে কম হয়ে যাবে জলটা। এই ফুটন্ত অবস্থায় দেবো না, গ্যাস নিভিয়ে দিলাম। এরকম থাক, একটু ঠান্ডা হলে তারপর বড়াগুলো দিয়ে দেবো। চিনির রসটা দেখো এখানে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে খুব একটা গরম নেই, তবে হালকা গরম আছে। এবারে বড়াটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
তো চিনির রসটা একটু হালকা ঠান্ডা হতে বড়াগুলো ভিজিয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। ওটা এখন 2-3 ঘন্টা থাকলে ভালো হবে, আরও সারা রাত ভিজলে সকালবেলা আরও বেশি ভালো হবে। তবে রাতে খাওয়া যাবে, আমি তো সন্ধ্যাবেলা করে নিয়েছি। তারপর চলে এসেছি, চুলটা একটু বেঁধে নিচ্ছি। এই রাত্রেবেলা করে প্রত্যেক দিনই আমি এরকম একটা করে বিনুনি করে রাখি। দিনে আমার এডিট বাকি ছিল, vlog করেছিলাম, তো চুলটা বেঁধে নিয়ে আমি এডিট করতে করতে অনেকটাই রাত হয়ে যাবে। তারপর জয় আসলে রান্নাবান্না করব। আর আজকে জয় বলেছে রুটি নিয়ে আসবে, কারণ কি অনেকটাই রাত হয়ে গেছে। রুটির সাথে কিছু একটা করে নেবো। রুটির সাথে যে কোনো কিছুই ভালো লাগে, আলু ভাজা বা শিম দিয়ে আলু ভাজা বা ফুলকপি ভাজা, যে কোনো খাবারই দেখবে রুটির সাথে যে কোনো কিছু ভালো লাগে। তরকারি কিছু করবো না সেরকম ভালো লাগছে না, কারণ বড়াটাও করেছি সন্ধ্যে থেকে, আর আলাদা করে আর রান্না কিছু করবো না। জয় দেখি কী সবজি নিয়ে আসে, সেই বুঝে রাত্রেবেলা আজকে রান্নাটা করব। তো জয় বাড়ি ফেরার সময় বেশ কিছু সবজি এনেছিল, তো আমি ভাবলাম যে শীতকালে তো রুটি দিয়ে বেগুন ভর্তা খেতে বেশ ভালো লাগে, একটু ধনেপাতা ছড়িয়ে, তো সেই জন্য বেগুনগুলো একটু ইয়ে করে নিচ্ছি। তো বেগুন ভর্তা আর রুটি দিয়েই ভাত খাবো রাত্রে, এই ভাত খাবো বলছি সরি, বেগুন ভর্তা আর রুটি খাবো। আচ্ছা, এবার তোমাদেরকে বলি আমার vlog না দেওয়ার কারণটা এতদিন আর এখনও কয়েকদিন আমি vlog দেবো না, সেই কারণটা তোমাদেরকে বলি। আমার মাথায় অনেক ছোটোবেলা থেকেই যন্ত্রণা হয়, কারণ মাথায় আমি ছোটোবেলায় পড়ে গেছিলাম বা আমাকে ফেলে দেওয়া হয়েছিল, যাই হোক অনেক ছোটোবেলা থেকে, তখন থেকেই আমার মাথায় একটা আঘাত লেগেছিলো। তো সেই থেকে আমার মাথা যন্ত্রণা করে। আমার মা অনেক কষ্ট করে মেডিকেল কলেজ হ্যানা ত্যানা করে আমার মাথাটা ঠিক করেছিল। তারপর আবার কিছু আঘাত লাগাতে সেটা আমি নিজেই করেছি, তখন আমি অত বুঝতাম না, নিজের ক্ষতি নিজেই করেছি। আমার জীবনে যা কিছু খারাপ ঘটেছে সেগুলো আমি ঘটিয়েছি দায়িত্ব নিয়ে। যাই হোক, তো সেই কারণে সেই মাথার জিনিসগুলো এখন আমার দেখা দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে। আমি ফোনের দিকে তাকাতে পারছি না, vlog করতে পারছি না। আর এমন কিছু ঘটনা ঘটছে আমার সাথে যেগুলোর জন্য মনে হচ্ছে আমি যেন পাগল হয়ে যাচ্ছি ধীরে ধীরে। মানে সেগুলো আমি এখন এখানে বলছি না, সেগুলো সমস্যার সমাধান হোক তারপর আমি তোমাদেরকে বলবো। তো আমি ফোন নিতে পারছি না, vlog করতে পারছি না, আমি এডিট করতেই পারছি না। এখন আমি তোমাদের সাথে কথা বলছি, আমার মাথায় যন্ত্রণা হয়েই যাচ্ছে টানা। আমি অনেক কষ্ট করে আজকে ভ্লগটা এডিট করলাম যেটা ছিল। আর যদি কখনো vlog করতে পারি এর মধ্যে আমি চেষ্টা করব, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই vlog আমি উপহার দেবো। যে জানি তোমরা আমার ভ্লগের আশায় বসে থাকো। মাঝখানে ঘুরতে যাওয়ার কথা ছিল, সেটাও যাওয়া হলো না আমার বান্ধবীদের সাথে, সেটাও যাওয়া হলো না কারণ শরীর খারাপের কারণে। ওপর থেকে দেখে তো কাউকে বোঝা যায় না। তবে ওদেরকে কথা দিয়েছি আমি যাব একদিন। এখন আমি ওষুধ খাচ্ছি, শনিবার না হলে সেই ডাক্তারকে দেখানো যাবে না, মানে আমি যেই ডাক্তার দেখাই তাকে আমি খুব বিশ্বাস করি। তো শনিবার দিন সে বসেন, তো শনিবার গিয়ে তাকে আগে দেখিয়ে আসি, দেখি সে কী বলে। তারপর এখন মাথার ছবি তোলা হ্যানা ত্যানা তো আছেই, তো তারপরে আমি সব তোমাদের সাথে শেয়ার করব কি হলো কি না হলো। আর ডাক্তার দেখানোর দিনে যদি আমি পারি vlog করতে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর মাঝখানে যদি আমি ঘুরতে যাই, এখন শুধু নিজের মন ভালো রাখার চেষ্টা করছি, নিজের মনকে শক্ত করছি। বিপদ কখনো পিছু ছাড়ে না জানো তো, বিপদ একটা যায় একটা আসে। মাঝখানে যদি আমি ঘুরতে যাই, যদি পারি আমি vlog করতে, অবশ্যই আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর আমি আশা করছি খুব শিগগিরই আমি এই নিজের সাথে লড়াই করে আমি আবার সুস্থ হয়ে উঠব। আমার মাথা কোনো কাজ করছে না, এত পরিমাণে যন্ত্রণা হচ্ছে সারাদিন, মানে মনে হচ্ছে আমি ধীরে ধীরে যেন পাগল হয়ে যাচ্ছি এরকম একটা। চলো আজকের ভ্লগটা এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কবে দেখা হবে জানি না।